নদীর উপর হয়নি সেতু, স্বেচ্ছাশ্রমে বাঁশের সাঁকো তৈরি দুই পাড়ের বাসিন্দাদের। ডুয়ার্সের মেটেলি ব্লকের মাটিয়ালি বাতাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝ দিয়ে বয়ে গিয়েছে ইন্ডং নদী। তার একদিকে বাতাবাড়ি বেনাইপাড়া এবং অন্যদিকে দক্ষিণ ধূপঝোড়া মুচিপাড়া। সেই নদীর ওপর আজ পর্যন্ত স্থায়ী সেতু তৈরি না হওয়ায় দুই এলাকার বাসিন্দাদের ঘুরপথে যাতায়াত করতে হয়। আবার এলাকা দুটি গরুমারা জঙ্গল সংলগ্ন। বছরের অন্য সময় নদীতে জল কম থাকায় সমস্যা না হলেও বর্ষার সময় বিশেষত সমস্যায় পড়তে হয় দুই পাড়ের বাসিন্দাদের। তাই বাধ্য হয়ে এলাকার যুবকেরা মঙ্গলবার স্বেচ্ছাশ্রমে নদীর উপরে যাতায়াতের জন্য বাঁশের সাঁকো তৈরি করলেন। এই দুই এলাকার জনগণ যাতায়াত করেন ইন্ডং নদীর উপর দিয়ে। সেতু না থাকায় প্রায় 1 কিমি রাস্তা ঘুরে অন্য সেতু দিয়ে যাতায়াত করতে হয়। এদিকে প্রতিদিন কয়েকশো স্কুল পড়ুয়া সহ বাসিন্দারা নদীর উপর ওই এলাকা দিয়েই যাতায়াত করে। স্বাভাবিকভাবেই দুর্ঘটনা ঘটার আশঙ্কাও থাকে। মুচিপাড়ায় একটি মাদ্রাসাও আছে, যে কারণে বেনাইপাড়া থেকে বহু পড়ুয়া ও বাসিন্দা ওই নদীর ওপর দিয়েই ওই মাদ্রাসায় নামাজ পড়তে যায়, ফলে তাদেরও সমস্যা হয়। মুচিপাড়া এলাকার অনেক শ্রমিক নদী পার হয়ে বেনাইপাড়া এলাকায় কাজ করতে আসে। তাই দ্রুত ওই এলাকায় স্থায়ী সেতু তৈরির দাবি জানিয়েছেন বাসিন্দারা। এলাকার বাসিন্দারা বলেন, ওই এলাকায় স্থায়ী সেতুর দাবি দীর্ঘদিনের। ভোটের সময় নেতারা এসে সেতু তৈরির আশ্বাস দেয়, কিন্তু ভোট পার হলেই আর কোনো কাজ হয় না। তাই এদিন সকলে মিলে স্বেচ্ছাশ্রমে বাঁশের সাঁকো তৈরি করা হলো। এদিকে গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা যায়, ওই এলাকায় সেতু তৈরির বিষয়ে পরিকল্পনা নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এই যে আমাদের এখানে সামনে একটা মাদ্রাসা আছে। মাদ্রাসা যাওয়ার জন্য ওই যে দুই পাড়ারই, ওইটা দক্ষিণ ঝুপঝোড়া, এটা হচ্ছে বাতাবাড়ি। এই বাতাবাড়ির লোক ওইদিকে যাইতে পারে না, নদীতে তখন জল বাড়ে, তখন যাইতে পারে না, ওই 1-2 কিলোমিটার ঘুরে আসতে হয়।
আচ্ছা।
তাই জন্য ওই 10 বছর 15 বছর হয়ে গেল, আজকে দিব, এইবার দিব, পরের বার দিব, এইভাবে বলে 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 তো শেষ হচ্ছে না, আর ব্রিজ হচ্ছে না, তখন আমাদেরকে নিজেই করতে হচ্ছে। এটাই আমাদের সমস্যা। পার্টি তো দিবে না মনে হচ্ছে, দিলে কতদিনে দিয়ে দিত। এই প্রত্যেকবারই বলে ভোটের আগে আগে যে এইবার দিবে, এইবার তোমার ব্রিজটারই কাজ আগে হবে, তারপরে বাকি কাজ। কিন্তু ভোট যখন বাইরে হয়ে যায় তখন আর ওগুলো নামেই নেয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি করতেছেন আজকে তাহলে?
এই যে আমরা নিজেই করতেছি, এখন তো সবাই তো কাজে গেছে, এখন বাচ্চাগুলো সব করতেছে, ওরা মাদ্রাসা যেতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এরা ডেলি মাদ্রাসা যায়, এই পাড়া থেকে ওই পাড়া যেতে হয়।
তো লোকজন তো প্রচুর লোকজন যাতায়াত করে এখান থেকে।
এই প্রচুর মানে দুই পাড়ারই লোক, এই যে এইটাই মেন রোড রাস্তা।
আচ্ছা।
নাহলে তো ওদেরকে 3 কিলোমিটার ঘুরে যেতে হয়, এইটা দিয়ে গেলে শর্টকাট হয়ে যায় সবারই।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা কি চাচ্ছেন কি?
ব্রিজটা হোক চাচ্ছি, কিন্তু দিচ্ছে না তো, অনেক বছর হয়ে গেল। আজকে এইবার দিব, পরের বার দিব, যেই পার্টি জিতুক বলে কাজ আগে আগে ব্রিজটা এই আমি ভোটে জিতি তা ব্রিজটারই কাজ আগে হবে, এটাই বলে।
কিন্তু কিন্তু হয় না আর কি।
কিন্তু হয় না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জাভেদ আলী।
ভোটের দরকার হয় তখন আসে নেতারা, এখন তো নাই।
হুম। হুম।
এখন তো আমাদের নিজে থেকে করতে হয়।
আচ্ছা।
যেহেতু এই ব্রিজটা দরকার, ব্রিজ এখান থেকে অনেক দূরে, প্রায় 1 কিলোমিটার দূরে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা কোন দিক দিয়ে পারবো, এটাই আমরা নিজে থেকে করছি আর কি, কি বলবো।
তো কি ব্যাপার, মানে আসে?
ওইটা এসে বলে যায় যে না, এবার করে দেবো, এবার করে দেবো। এখান থেকে ওরা 20 বছর থেকে নাই, এই তো করবো করবো, এখন তার কোথায় পাওয়া যাবে? ভোট আসলে না পাওয়া যাবে ওদের।
তো লোকজন তাদের
তা খুব সমস্যা, যখন এই বেশি জল হয় তখন তো ওই 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ঘুরে যেতে হয়।
আচ্ছা, তো এমনি আপনারা কি চাচ্ছেন, কি দাবি এখানকার লোকের আপনাদের?
ওই ব্রিজটা যেন করে দেয়, এটাই আর কি।
কি নাম আপনার?
আমার নাম তুফুল ইসলাম।